কি অদ্ভুত না, যে মানুষগুলো আজ আমাদের সঙ্গে নেই, আমাদের ভুলে দিব্যি ভালো আছে, বা যাদের আর ফিরে পাওয়া সম্ভব নয়, তাদের কিন্তু আমরা ভীষণভাবে মনে রাখি, বলা বাহুল্য ভালোবেসে মনে রাখি। অথচ যে মানুষগুলি আমাদের জীবনে বর্তমান, নিজের সবটা দিয়ে ভালোবাসে আমাদের, আমাদের ছাড়া যাদের পুরো পৃথিবীটাই শূন্য, তাদের কিন্তু খুব সযত্নে অবহেলা করি আমরা, ভুলে যাই। অথচ এরকমটা তো হওয়ার কথা ছিল না। সত্যি এই পৃথিবীর মানুষ বড় নিষ্ঠুরতম অদ্ভুত।
যার কথা ভাসে মেঘলা বাতাসে, তবু সে দূরে তা মানি না।